রাত্রি 12:10, এখন ভাসানে যাচ্ছি।
মা কারোর একার না, মা
মা সবার।
সবাই।
শুভ সন্ধ্যা সকলকে। আর কয়েক ঘন্টার মধ্যে আমাদের বিবেকনগর 3 নম্বর সরণির প্রতিমা নিরঞ্জন হবে। দেখতে দেখতে সরস্বতী পুজো আমাদের শেষ হতে চললো, আর কয়েক ঘন্টা জাস্ট বাকি। আজকে 15ই ফেব্রুয়ারি, এই প্যান্ডেল হবে হবে এই যে আনন্দটা, রান্না হবে হবে আনন্দটা, সবাই আসবে আসবে আনন্দটা, এটাই আর কিছুক্ষণ পর শেষ হয়ে যাবে। তো এখন এই মুহূর্তে মণ্ডপে আমাদের সঙ্গে তোজো আর ভাই আছে।
তো আজ আমাদের মায়ের বিদায় বেলা, তো তাই জন্য আজকে সন্ধ্যাটা ইচ্ছা হচ্ছে যে সবাই মিলে খুব আনন্দ করব। আর আজকে আমি একটু অনির্বাণকে বলেছি আজকে ধুনুচি নাচটা রাখতে, সবাই মিলে।
ধুনুচি নাচ করবো আজকে আমরা সবাই মিলে। তো এখন আমাদের দধিকর্মা মাখা চলছে। মিমো, ওরে বাবারে বাবারে বাবারে, ওরে বাবারে, এটা তোর বেবি, তোর ছেলে, চাইনিজ ছেলে। আচ্ছা, ওরে বাবারে বাবারে, সব থেকে আদরের সদস্য।
না না, হানি ছোট সব থেকে।
ও হানি ছোট,
হানি এর বোন হয়েছে, এ তো দাদা।
ওর বয়স কত?
4।
4 বছর,
হানিরও তোমার 3.5।
3.5। একদিকে হচ্ছে মিমো, একদিকে কোকো। আচ্ছা, ও মেয়ে না ছেলে? ছেলে তো, এটা ছেলে, আমারটা মেয়ে।
এই দেখ দেখ,
ওরে বাবা, ওই দেখো, ওরে লজ্জা কিসের তোর?
এই কোকো পালিয়ে যাচ্ছে, বসো বসো কোকো, বসো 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 বসো, আসো এখানে আসো, পালিয়ে
ওরে বাবা, ওরে বাবা রে বাবা রে, কিচ্ছু ভয় পাচ্ছে কেন?
বসো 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 বসো, বসো, এই দেখো।
ও দেখো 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 দেখো,
হ্যাঁ, ও পালিয়ে যাবে, ও হয়ে গেছে, ও হয়ে গেছে।
কি মা এখন রেডি?
বলছি যখন শোনো,
অনেক খেয়েছো ভাই। অজয়দার মনে যে কত ভালোবাসা আছে, একটা পেটে ভালোবাসা, বাঁ দিকে ডান দিকে, ভালোবাসাই ভালোবাসা।
কপালে ভালোবাসা।
দে দে দে, এই তো বেলুন চাই, বেলুন, বেলুন লাগবে, বেলুন। রাত্রি এখন 10:30 বাজে। এই মুহূর্তে আমাদের নাচানাচি শুরু হলো। ঠিক রাত্রি 11:30টায় আমাদের প্রতিমা নিরঞ্জনের জন্য ঠাকুর বেরোবে মণ্ডপ ছেড়ে। মেরা জিয়া গড়িয়া চূড়া।
কি বাবা, এটা কি? আস্তে আস্তে এবার আমাদের পাড়ার গুরুজনেরা সবাই এবার নৃত্য পরিবেশন করবেন ঢাকের তালে। এই যে এই সিঁদুর খেলার পর্বটা সত্যি খুব ভালো লাগে, কিন্তু মা আমাদের ছেড়ে চলে যাবেন আস্তে আস্তে, আবার একটা বছরের অপেক্ষা। বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি। আসছে বছর, আসছে বছর, বছর বছর।
তোর চোখে মন, এই মনকে খুঁজে যায়।
তোর হাত ধরে স্বপ্ন আশকারা পায়,
তোর ছোঁয়াতে মন মেলল নীল ডানা।
আলে আছিলি।
কি করেছিস তুই? এটা দোল হয়ে গেছে তোর, দোল খেলা হয়ে গেছে।
কিচ্ছু করিনি, সত্যি তাই পুরো দোল খেলা হয়ে গেছে।
হ্যাঁ, গানটা দাও। এটাও তো দোল খেলেছে,
সে করবানি।
সব দোল খেলেছে আমি দেখছি তাই। হ্যাঁ, লালে লাল।
আরে শাবাশ, জিয়া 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 জিয়া। আরে ও বাবা, একে
এই বাবা আসতে। এ পাপ্পুদা, পাপ্পুদা
তো রাত এখন অলমোস্ট 11:45 বাজে, এখনো মণ্ডপ ছেড়ে ঠাকুর আমাদের বেরোয়নি। এই তো আমাদের ভ্যান ঢুকে গেছে গলিতে।
আবার হবে।
চলো চলো, এটা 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 বসা। রাত্রি 12:10, এখন ভাসানে যাচ্ছি। আবার তুমি সামনে বছর এসো মা আমাদের পাড়াতে, আবার নতুন ভাবে এসো। বিবেকনগর, বিবেকনগর, ইয়েস, আসছে বছর, আসছে বছর, বছর বছর, ইয়ে, জয় মা।
আর এটা হচ্ছে আমাদের 8-9 বছর আগেকার ঠাকুর, মানে যখন অনির্বাণের দিদা বেঁচে ছিল তখনকার ঠাকুর। তো সেটা এখন আজকে গাছের তলায় বসিয়ে দিয়ে আসবো। তো অনির্বাণ চলো চলো আনান,
লাস্ট পর্যন্ত যে পুজোটা করতে পেরেছি আমরা, সেটাই সবথেকে বড় সাকসেস আমাদের প্রত্যেকের কাছে।
একদম আসছে বছর আবার হবে।
কেউ থাকুক
একদম
আমাদের আসছে
একদম, কি বললি?
কেউ থাকুক না থাকুক, হবেই হবে।
একদম একদম একদম,
থাকুক না থাকুক পুজো আমাদের হবে, হবেই হবে।
মা কারোর একার না, মা
মা সবার,
সবার একসাথে করাটাই হচ্ছে আনন্দ বেশি। বলো saraswati মায়ের কি জয়। আসছে বছর আবার হবে। এই গুড়ি একটা গান দে।
মেনকা মাথায় শুধু ঘোমটা, মেনকা মাথায় শুধু ঘোমটা।
কি? তো আজকে বৃহস্পতিবার, তাই জন্য আমরা 12টার পর ঠাকুর ভাসান দিচ্ছি, যাতে শুক্রবার হয়ে গেল ব্যাপারটা। এই স্টপ স্টপ, এটা দারুণ দিয়েছে, বলে স্টপ। পাড়ার নতুন দুটো বউ, মানে আমি তো পুরনো 3 বছরে, এটা নতুন বউ, তোমরা 2 মাসের নতুন বউ।
দু মাসের নতুন বউ,
আর একটা কথা বলেছি, সোয়েটা একটা নতুন চ্যানেল খুলেছে, আমি তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করবো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিও ভালো লাগে।
তো এখন সবে শুরু করেছে, কি বলো?
এটা বলা যাবে না, যেটা বলতে যাচ্ছি না।
এখানে ভূত আছে।
আর মাথায় জল ছেটে নি।
এই জল দে, ওর মাথায় জল ছাড়িনি।
দাও দাও বাবারে।
এই ওর মাথা ঠান্ডা কর, মাথায় জল দে।
ব্যাস, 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 ব্যাস।
ব্যাস। এই অজানা, পরের বছর কিন্তু এরকম মুখ দেখবো, সত্যি খুব মিষ্টি। দেখো
দারুণ লাগছে মাকে,
এই গোল্ডেন সাজটা দারুণ লাগছে। এটা আমাদের ঠাকুর, এটা অন্য কাউ ঠাকুর, কিন্তু ঠাকুরের মুখ সত্যি খুব মিষ্টি।
চটি নে, চটি নে, চটি নে।
চলো
ওই দেখো, আমরা বিসর্জন দিয়ে ফিরছি এখন।
একদম।
হ্যাঁ, এখন বাজে রাত 12:30।
12টা বেজে গেছে, 12:40 সকালে আবার 12টা।
শ্বেতা, তুই প্রথমবার এখানে আমাদের,
আমি খুব মজা করেছি। আমার বিয়ের পর প্রথম সরস্বতী পুজো এটা শ্বশুর বাড়িতে, আমি বিভৎস মজা করেছি।
একদম। ব্যাস ব্যাস।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি।